আসসালামু আলাইকুম everyone, welcome back famous 2X official YouTube channel. তো আজকে আমরা দেখব কিভাবে Token Pocket ডাউনলোড করে সেট আপ করতে হয়, ঠিক আছে? তো তার আগে প্রত্যেকটা পার্সন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড হয়ে নেবেন। তো কিভাবে কানেক্টেড হবেন, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, এখানে টাচ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করার পর দেখবেন যে এখানে অল নোটিফিকেশন আছে, এটা প্রেস করে এটা অল করে দিবেন, তাহলে আমাদের পরবর্তী যে আপডেট ভিডিওগুলো পোস্ট করা হবে সবার আগে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো Token Pocket হচ্ছে ডাউনলোড করার জন্য আমরা প্রথমত প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন Token Pocket. তো Token Pocket সার্চ করার পর এখানে আপনি Token Pocket পেয়ে যাবেন। তো দেখেন আমার এখানে ইনস্টল করা আছে বলে ওপেন লেখা আসছে। যারা নতুন তাদের এখানে ইনস্টল লেখা আসবে, ঠিক আছে? তো আমি ওপেনে টাচ করে ওপেন করে নেই। তো দেখেন ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, এগুলো হচ্ছে অ্যালাউ করে নেবেন। তো এখানে নিচে লেখা আছে দেখেন যে নো অ্যাকাউন্টস, এখানে টাচ করবেন, নো অ্যাকাউন্টসে টাচ করবেন। যাদের হচ্ছে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, সেট আপ করতে চান, তাহলে এখানে টাচ করে আপনারা ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর যারা নতুন Token Pocket সেট আপ করবেন তারা এই যে নো অ্যাকাউন্টসে টাচ করবেন, ঠিক আছে? তো আমি নো অ্যাকাউন্টে টাচ করবো এখন। তো টাচ করার পর এখানে লেখা পাবেন একদম নিচে দেখেন বিএনবি চেইন, এখানে টাচ করে নেবেন। তো এখানে টাচ করে দিলাম। টাচ করার পর উপরে লেখা আছে যে ক্রিয়েট ওয়ালেট, এখানে টাচ করে দিবেন। তো আমি ক্রিয়েট ওয়ালেটে টাচ করলাম। তারপর এখানে দুইটা পাসওয়ার্ড চাইবে আপনার, সেম পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যা, ঠিক আছে? এখানে আর এখানে সেম পাসওয়ার্ড। তো আমি হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত দিয়ে দিব। তো আমি নিচে সেম পাসওয়ার্ড দিব। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটা হচ্ছে টিক মার্ক দিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখেন এখানে একটা টিক মার্ক আছে, এটা হচ্ছে টিক মার্ক করে দিবেন। তো আমি এখানে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর এখানে লেখা আছে কি যে আপনার ক্রিয়েট ওয়ালেট, এখানে ক্রিয়েট ওয়ালেটে টাচ করে দিবেন। তো আমি ক্রিয়েট ওয়ালেটে টাচ করে দিলাম। তারপরে নিচে লেখা আছে কি আন্ডারস্টুড, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর এখানে তিনটা হচ্ছে বরাট করে দিবেন, ঠিক আছে? এই বক্সগুলো হচ্ছে বরাট করে দিবেন, এখানে টাচ করে বরাট করে দিবেন। তো আমি হচ্ছে বরাট করে দিলাম। তো বরাট করার পর এখানে নিচে আছে কি এই যে লেখাটা আছে এখানে টাচ করে দিবেন, হ্যাঁ জেনারেট, এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলাম। তো টাচ করার পর দেখেন এখানে কিন্তু আপনার 12 সংখ্যার যে পেজগুলি আছে, 12 সংখ্যার পাসওয়ার্ড এই যে এখানে শো করবে, ঠিক আছে? তো এটাকে এখানে টাচ করে এটা কপি করে নেবেন। এখানে টাচ করলে কিন্তু 12 সংখ্যার কোডগুলো আপনি দেখতে পারবেন। তো দেখেন আমি এখানে টাচ করলাম, আমার 12 সংখ্যার কোডগুলো কিন্তু আমি দেখতে পারতাছি, ঠিক আছে? দেখতে পারতাছি। এটা আপনার করণীয় কি, এটা কপি করে নেবেন। হ্যাঁ, এই যে copy to secret recovery phrase, এখানে টাচ করে এগুলো কপি করে নিব। তো আমি কপি করে নিলাম।
কপিতে টাচ করার পর এই যে তিনটা আবার বরাট করতে হবে, ঠিক আছে? এই তিনটা বক্স আবার বরাট করতে হবে। তো আমি বরাট করে নিলাম। তো বরাট করার পর এখানে লেখা আছে কি কন্টিনিউ, কন্টিনিউ টাচ করবেন। দেখছেন আমার কিন্তু এই কোডগুলো হচ্ছে কপি হয়ে গেছে। তারপরে কি করবেন, ব্যাক বাটনে টাচ করবেন। তো আমি ব্যাক বাটনে টাচ করলাম। তো ব্যাক বাটনে টাচ করার পর একদম ব্যাকে চলে আসবেন। তো আসার পর দেখবেন যে এখানে এখন লেখা আছে কি, এখন লেখা আছে আপনার যে I have an account. তো এখানে টাচ করবেন। টাচ করার পর আবার এখানে টাচ করবেন, বিএনবি চেইন এখানে টাচ করবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। টাচ করার পর সবার উপরে লেখা আছে সিক্রেট প্রেস, এখানে টাচ করে দিবেন। তো আমি এখানে টাচ করলাম। তারপরে যে কোডগুলো আপনি কপি করছেন, যে আমি কিছুক্ষণ আগে যে কোডগুলো কপি করে নিয়ে আসলাম, এখানে পেস্ট করতে হবে। এখানে পেস্ট লেখা আছে, আমি পেস্ট করে দিলাম। তারপরে এই দুইটা বক্স, যেমন আমি প্রথমে দিছিলাম 8 ডিজিটের পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব।
তো নিচে হচ্ছে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি আবার হচ্ছে নিচে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, দেখেন। তো দিয়ে দেওয়ার পরে যে আবার এখানে একটা টিক বর্ডারটা করে দিবেন, এখানে টিক দিয়ে নেবেন। তো আমি টিক দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে লেখা আছে যে ইম্পোর্ট ওয়ালেট, এখানে ইম্পোর্ট ওয়ালেটে টাচ করে দিবেন। তো আমি ইম্পোর্ট ওয়ালেটে টাচ করে দিলাম। তো টাচ করার পর দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ওকে হয়ে গেছে, ঠিক আছে? আমার যে Token Pocket অ্যাকাউন্ট এটা কিন্তু হয়ে গেছে। তো সেম, তো তারপরে কি করবেন, আপনি যে 12 সংখ্যার কোডগুলো হচ্ছে আপনি কপি করছেন, এটা আপনার ফোনে যে নোটপ্যাড আছে নোটপ্যাডে গিয়ে সেভ করে রেখে দিবেন, যে পরবর্তী সময় আপনার যে কোনো প্রয়োজনে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমি কি করবো, নোটপ্যাডে সেভ করে রেখে দিব, পেস্ট করে আমি এটা কি করবো, সেভ করে রেখে দিব, ঠিক আছে? তো এটা সেভ করে রেখে দিবেন। পরবর্তী সময় আপনি যদি আপনার Token Pocket ডিলিট হয়ে যায় বা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে লগ ইন করতে চান, তাহলে 12 সংখ্যার কোডগুলো দিয়ে আপনি Token Pocket লগ ইন করতে পারবেন, ট্রাস্ট ওয়ালেট লগ ইন করতে পারবেন এবং এমপিএস অ্যাপস লগ ইন করার সময় এগুলি প্রয়োজন হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে সিক্রেট পাসওয়ার্ড, এগুলো কোনো সময় কারো কাছে শেয়ার করবেন না, এগুলো হচ্ছে আপনার ব্যক্তিগত, ঠিক আছে? কারো কাছে এগুলো শেয়ার করা যাবে না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।